নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে সবচেয়ে বড় খবর নিয়ে আসবো, নবান্নে মুখ্যমন্ত্রীর বৈঠক, আর সেখান থেকে উঠে এলো asansol municipal corporation-এর প্রসঙ্গ, যেখানে একটা খবর ছড়িয়ে আসছে আসানসোল নাকি জিরো পেয়েছে দশে। কিন্তু আদতেও সত্যটা কি, কি বলছেন আসানসোলের mayor bidhan upadhaya, কোথায় কোথায় কাজের খামতি আছে, কি কি কাজ হয়েছে, সবটাই শোনাবো সরাসরি bidhan upadhaya, আসানসোলের mayor, TSNM নিউজের পর্দায়। শুনতে থাকুন সম্পূর্ণ কথা, দেখুন সম্পূর্ণ খবর।
এই মুহূর্তে আমরা রয়েছি asansol municipal corporation-এর mayor bidhan upadhaya-এর সঙ্গে এবং সাধারণ মানুষ কি বলছেন, তিনি কি বলছেন, এই যে কর্পোরেশনের যে দশে শূন্য একটা খবর এসছে, প্রচুর কাজ হয়েছে কিন্তু আসানসোলে, তাহলেও এরকম অবস্থা কেন হলো আমরা একটু জানার চেষ্টা করব। দাদা, মানুষ বলছে অনেক কাজ হয়েছে, রাস্তা পেয়েছে, লাইট পেয়েছে, কিছু কিছু জায়গায় এখনো সমস্যা আছে, তবুও কিন্তু রিপোর্টে দশে শূন্য।
না, ভুল রিপোর্ট আছে, দশের শূন্য দেয়নি। যেগুলো মানে খারাপ করেছে সেগুলোকে খারাপের জায়গা দিয়েছে। যেমন আমাদের আসানসোল কর্পোরেশন আবাসন যেটা আছে সেটা সেটাতে খালি খারাপ করেছে, বাদবাকি কোনো জিনিসে খারাপ নেই, শূন্য নেই। আর যেটা হয়তো আরও আমাদের নেত্রী বা মুখ্য মুখ্যমন্ত্রী যেভাবে চাইছেন যে আরও ভালো করতে, সে কারণে আরও ভালো করা দরকার আছে।
একটা বিষয় মানুষ যেটা বলছে, বেশ কিছু জায়গায় দীর্ঘদিন ধরে জঞ্জাল পড়ে রয়েছে, পরিষ্কার হচ্ছে না এবং করতে গেলেও সেখানে করা যাচ্ছে না বা এরকম একটা বিষয়। যেমন প্রচুর স্কুল রয়েছে আসানসোলের সেন্ট্রাল রোড থেকে শুরু করে বিসি রায় রোডে, সেখানেও কিন্তু প্রচুর জঞ্জাল, স্কুলের ছাত্রছাত্রীরা যাচ্ছে, এই সমস্যাটা খুব জ্বলন্ত হয়ে উঠছে।
না দেখুন, বা আমাদের মানে স্যানিটারি ডিপার্টমেন্ট যেটা আছে, আমাদের ডিপার্টমেন্টটা কাজ খুব ভালো করছে। কিছু কিছু জায়গায় হয়তো বাধা পাচ্ছে বা কিছু প্রবলেম হচ্ছে, তো সেখানেও আমরা নিশ্চিতভাবে পরিষ্কার করার চেষ্টা করছি। প্রতিদিন প্রতিনিয়ত স্যানিটারি ডিপার্টমেন্ট থেকে মানুষ যাচ্ছে, কাজ করছে। কাজ করার পরও আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে মানুষের কাছে আবেদন রাখবো যে ময়লাটাকে যেখানে সেখানে না ফেলে এক জায়গায় বাড়ির পাশে কোথাও রাখুন। নিশ্চিতভাবে আমাদের কর্পোরেশনের লোক যাবে, সেটা মালটা উঠিয়ে নেবে। এটা প্রতিটি মানুষের কর্তব্য আছে মানে এটাকে করার। কিন্তু আমরা দেখছি যেখানে হয়তো পরিষ্কার করে পরিষ্কার করে পাঁচ মিনিটও হয়নি, তারপর আবার ময়লা ফেলে দিচ্ছে। সেগুলোকে একটু মানুষেরও দেখা দরকার আছে।
খুব রিসেন্ট একটা ইস্যু উঠছে জল, বিভিন্ন জায়গায় বারবার, বিশেষ করে কুলটি জল নিয়ে আন্দোলন হচ্ছে, মানুষ জল পাচ্ছে না, সেই জায়গাটা কি ভাবছেন?
না দেখুন, মানুষ জল পাচ্ছে না মানে মানুষ মানুষও নিজস্ব একটা অসুবিধা করছে, ক্রিয়েট করছে। যেটাতে আমরা বারবার বলছি যে যারা জল আমাদের লোকজন দিচ্ছে, জল যারা চালাচ্ছে তারা জল দিচ্ছে, দেওয়ার পরও কিছু মানুষ রয়েছে, যেমন ডিসেরগড় সাইডটাতে আমরা কিছু কিছু কমপ্লেন পেলাম যে ওখানটাতে ইললিগেল কিছু কানেকশন করছে। এবং আমাদের গতকাল রাত্রেও আমাদের ইঞ্জিনিয়াররা যে ওখানে বাধা দিয়েছে, হ্যান করেছে, তারপর আজ সকালে নাকি একজনকে একজন যে জল চালায় তাকে যে গালাগালি করেছে। এবং তারপরও কিন্তু আমাকে ফোন করার পরও আমি কিন্তু তাদেরকে বলেছি জলটা চালিয়ে দাও, তারপর আমরা দেখছি কী করা যায়।
আবাসন নিয়ে যে প্রশ্ন উঠছে, আপনারা বারবার গেছেন, ইনকোয়ারি করেছেন, এখনও পর্যন্ত সেরকম কোনো রেজাল্ট আসছে না, এরকমভাবে আবাসন তৈরি হয়ে যাচ্ছে এবং যেটা সরকারি জমির উপরে খুব জোর দিতে বলছেন মুখ্যমন্ত্রী।
একদম নিশ্চিতভাবে এটা করা আমাদের কর্তব্য, কারণ যদি আসানসোলকে সুন্দর রাখতে হয়, পশ্চিমবঙ্গকে সুন্দর রাখতে হয়, তো আমাদের আমরা যারা আমাদেরকে যাদেরকে দায়িত্ব দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক একটা জায়গায়, তো আমাদের উচিত আছে সরকারি জায়গায় যাতে বেদখল না হয়, যেখানে সেখানে দোকান করে দিচ্ছে, যেখানে সেখানে বাড়ি করে দিচ্ছে, এগুলো আমরা অলরেডি আমি বোর্ডে বসার পর থেকে কিন্তু ইলিগেলের দিকে আমরা অনেক অনেক জায়গায় কুলটি করেছি, রানীগঞ্জ করেছি, আসানসোল করেছি, বিভিন্ন জায়গায় আমরা ভাঙাভাঙি করেছি। গতকালও দেখবেন আপনারা একটা শতাব্দী পার্কের অপোজিট একটা বানাচ্ছিল, আমি খবর পাওয়ার সাথে সাথে ইঞ্জিনিয়ার পাঠিয়ে ওটাকে একদম ভাঙিয়ে দিয়েছি। তো আমরা চাই মানু মানুষও একটু সচেতন হোক, যেখানে সেখানে মানে দোকান বা সেই কী বলে ওটা তিরপল দিয়ে এই করে মানে শহরটাকে খারাপ না করে একটা সুন্দর কোনো জায়গায় নিজস্ব একটা জায়গায় বা কর্পোরেশন আগামী দিনে নিশ্চিতভাবে সরকার যদি কিছু করতে পারে তো দেখবে, তো যেখানে সেখানে ওরকম না করে সেগুলোকে ইললিগেলভাবে আমরা কর্পোরেশনের পক্ষ থেকে কিন্তু আগামী দিনে নিশ্চিতভাবে ভাঙবো আমরা।
একটা শেষ প্রশ্ন, যেটা প্রচণ্ড গরম, তীব্র দাবদাহ, সেই জায়গাতে শিল্পাঞ্চল জুড়ে প্রচুর জায়গায় গাছ কেটে নেওয়া হচ্ছে, তার সঙ্গে জলাজমি ভরাট করে দেওয়া হচ্ছে।
না, আমাদের কাছে রিপোর্ট আসার সাথে সাথে মানে আমাদের কর্পোরেশনের রিপোর্ট আমরা কোথাও দেখলে বা আমরা যদি রিপোর্ট পাই সাথে সাথে আমরা সেটাকে বন্ধ করি এবং এটা আমরা পুলিশের কাছে প্রশাসনের কাছে কপিটা পাঠিয়ে দিই এবং কোনোখানে যদি ঘর বানিয়ে দিচ্ছে সেখানে আমরা ভেঙেও দিচ্ছি এখন। এবং গাছ কাটাটা প্রতিটি মানুষেরই উচিত নয়। বাড়ি নিশ্চয় করবেন, যদি বাড়ির জায়গাতে কোনো গাছ থাকে গাছটা কাটুন, তার জায়গায় একটা গাছ যদি কাটছেন তো পাঁচটা গাছ লাগিয়ে দিন। কারণ আমরা রিসেন্টলি আমরা কয়েক দু তিন বছর আগে দেখলাম কোভিডে অক্সিজেন আমাদেরকে কিনতে হচ্ছিল। তাই আবেদন রইল আপনার চ্যানেলের মাধ্যমে আসানসোলের মানে মানুষের কাছে, গাছ কাটবেন না, গাছ কাটলেও যেখানে দরকার আছে যদি বাড়ি বানানোর জন্য বা যেখানে হয়তো কেটেছেন সেখানে কিন্তু পাঁচটা গাছ লাগিয়ে দেওয়া উচিত আছে সবার জন্য। আমরা হয়তো আমাদের বয়সটা পেরিয়ে গেল, কিন্তু আমরা আগামী প্রজন্ম যেটা আছে তারা কিন্তু আগামী দিনে কষ্ট পাবে।
মুখ্যমন্ত্রীর নির্দেশ আর অ্যাজ এ mayor আসানসোল, আপনার এই মুহূর্তে পদক্ষেপ কি আসানসোলকে সুন্দর করার জন্য?
আমি প্রথম প্রথম দিন থেকেই লেগে আছি আসানসোলকে যাতে সুন্দর করা যায়, বিভিন্ন রকম প্রকল্প নিয়েছি, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট পরিষ্কার করার চেষ্টা করেছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে চাইছেন নিশ্চিতভাবে আজ থেকে আরও বেশি করে আমরা চেষ্টা করব যে যাতে মুখ্যমন্ত্রীর মান সম্মান রাখতে পারি আমরা, সেটা চেষ্টা করব। এবং যেটা ভুল তথ্য দেওয়া হচ্ছে আসানসোলকে জিরো, সেটা ভুল, তথ্যটা ভুল। মুখ্যমন্ত্রী যেগুলো খুব ভালো রেজাল্ট করেছে তাদেরকে তাদেরকে মানে ভালো বলেছেন। হয়তো আমাদের আসানসোল কয়েক যেমন আবাসনে একটু খারাপ করে ফেলেছি, খারাপ করেছি, সেটাতে আমাদেরকে উনি বকেছেন। গার্জেন বকবে নেই, কারণ বাড়িতে যেমন আমার বাবা মা বকে, ঠিক সেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের গার্জেন, উনি আমাকে দায়িত্ব দিয়েছেন। তাই উনি যেমন বকেন ঠিক তেমনি ভালোবাসেন, স্নেহ করেন এবং উনার যেটা পশ্চিমবঙ্গকে সুন্দর করার স্বপ্ন, সেটা আমরাও নিশ্চিতভাবে উনার সাথে সাথে চলার চেষ্টা করব এবং উনি যেভাবে চাইবেন সেভাবে আমরা আসানসোলকে রাখার চেষ্টা করব। জনগণের সেবার জন্য দিয়েছেন দায়িত্ব, তাই আমাদের প্রথম কাজটা হচ্ছে জনগণকে সেবা করা। আমরা যদি নিজেদেরকে সেবা করার জন্য চেষ্টা করি, তাহলে আমাদেরকে এই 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 জগৎটাকে ছেড়ে নিজের সেবার দিকে যেতে হবে। তাই আমরা নিশ্চয়ভাবে চাইবো, সবাই চাইবো যে যে যাকে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছেন জনগণের সেবার জন্য, সবাই জনগণের সেবা করুন, জনগণের পাশে থাকুন আর মানুষের সাথে ভালো ব্যবহার করুন।